জয় কৃষ্ণ কালী মায়ের জয় বলে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো তোমরা হয়তো থাম্বনেল টাইটেল দেখে বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা, আমরা এখন বর্ধমান যাচ্ছি। তো দেখো জায়গাটা এতটাই সুন্দর, চারিদিকটা যেন শুধু সবুজ আর সবুজ, দারুণ লাগছিল। তো বন্ধুরা দেখো, নেমে গেছি প্ল্যাটফর্মে। আর এটা কোন প্ল্যাটফর্ম সেটা তো তোমরা হয়তো একটু বুঝতে নাও পারতে পারো, আবার বুঝতেও পারো। দেখো শুধু দেখছি এই স্টেশনে শুধু বাঁদর আর বাঁদর। দেখো, আর লিয়া তো ভীষণ মজা পাচ্ছিল।
খেলা দেখায়, খেলা দেখায়, খেলা দেখায়। দেখে তুমি যাও, তুমি যাও গিয়ে দেখো কি হবে। আমাকে ছাড়ো, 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 আমাকে এটা ছাড়ো। দেখো ওখানে যাবে তোমায় টাকা এদিকে কি বলছে দিতে।
তো বন্ধুরা, তোমরা এখন অনেকেই জানো যে এই মন্দিরটা বন্ধ হয়ে গেছে, কিছু কারণবশত বন্ধ হয়ে গেছে। তো দেখো ভিড়টা কিন্তু ভালোই ছিল, তবে বলবো কমই ছিল, কেননা এখন যে পরিমাণে ভিড়টা হচ্ছিল, যে বন্ধ হওয়ার আগের বলছি, একদম রাস্তা পর্যন্ত চলে যাচ্ছিল ভিড়টা। তো যাই হোক, লাইনটা অত দূরও ছিল না, খুব কমই ছিল। তো দেখো সেভাবে সাজুগুজু কিছুই করিনি, নর্মালভাবে চলে এসেছি। আর খুব সকালে বেরিয়েছিলাম, তো সেরকম কিছুই খাওয়া হয়নি, আমরা সবাই উপোস আছি। তো আমি পুজো দেবো, ওর জন্য ডালাও এখান থেকে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো লিয়া তো দুষ্টুমি করেই যাচ্ছে। আর বিশেষত মাকে নিয়ে এসেছিলাম, মাকে একটু দেখাবো বলে। মার শরীরটা তো ভালো যাচ্ছে না, আর বয়স হয়ে গেলে দেখবে নানান রোগে মানুষকে শেষ করে দেয়। তো যাই হোক বন্ধুরা, দেখো এখানে তো মা এসে গেছে, এখন পুজো করছে মঙ্গলা মা, তারপরেই আর কি ভক্তদের দেখবে। তো পুজো করতে অনেকটাই সময় লাগে মায়ের।
বৃষ্টি তো আসবে, দেখো মা হাওয়া ছেড়েছে।
তো অনেকটা বিশ্বাস, অনেকটা ভক্তি নিয়ে এসেছিলাম মায়ের কাছে। তো বলবো সত্যি মা সত্যি আছেন, কৃষ্ণকালী মা সত্যি আছেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো মা না থাকলে হয়তো আমি এখানে আসতেও পারতাম না। আমার মনটা ভীষণই টানছিল এখানে। যবের থেকে মার ভিডিও সামনে এসেছে তবের থেকে আমার মনটা এখানে টানছিল। আমি চিনিও না, কিন্তু আমি চলে এসেছি কিভাবে বলতেও পারবো না, হঠাৎ চলে আসলাম। তো এখানে আসার পর থেকে মা এখন অনেকটাই ভালো আছে মায়ের কৃপায়। তো বন্ধুরা, যতদিন বাঁচবো ততদিন মায়ের নাম নেব। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এখানে এসে আমি একটা জিনিসই দেখলাম যে মায়ের কিন্তু কিছু চাওয়া নেই, ভক্তদের মনস্কামনা পূরণ হচ্ছে আর রোগ ভালো হয়ে যাচ্ছে বলেই এখানে মাকে অনেক কিছু দান করছে। তবে কিন্তু মঙ্গলা মা কিছুই চায়নি কারোর কাছ থেকে। তো বন্ধুরা, আমাদের তো ওখানে কাজ মিটে গেছে, তো আমরা চলে এসেছি মন্দির থেকে বর্ধমান স্টেশনে। তো এবার বাড়ি ফেরার পথে রওনা দিয়েছি। তো আমি একটা কথাই বলবো যে সবার শেষে একবার মাকে বিশ্বাস করেই দেখতে পারো। দেখো, মাকে ডাকা তো এটা তো ভুলের কিছু না, তাই না? পাই বা না পাই মাকে তো ডাকতেই পারি। তো তার পরের দিনই আমি আবার শ্বশুর বাড়ির দিকে রওনা দিয়েছি। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছি। মাকে দেখে ভীষণ মনটা খারাপ হচ্ছিল, কিন্তু কি করব, মায়ের সামনে একটু হাসি মুখ দেখালাম। কিন্তু এই যে ট্রেনে যখন যাব না তখন ভীষণ কষ্ট হবে, আর মার সামনে আমি কখনোই চোখের জল ফেলতে পারি না, এই ভেবে যে মারও ভীষণ কষ্ট হবে। তো বন্ধুরা চলো, কি আর করা যাবে, এটাই তো নিয়তি, এটাই আমাদের সমাজের নিয়ম। মেয়েরা বড় হলে শ্বশুরবাড়ি চলে যাবে। এই যে দেখো আমার মেয়েটাই এই যে কদিন আগে কত ছোট ছিল, যত দিন যাচ্ছে না কত তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে। আর ভালো লাগে না জানো তো, ভাবলেই ভীষণ কষ্ট হয় যে মেয়েটাকে বিয়ে দিয়ে দিতে হবে, চলে যাবে শ্বশুর বাড়িতে, তখন ওকে ছেড়েও আমাকে একা একা থাকতে হবে। আজকের ভিডিওটা এই অবধি রাখছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা চলো টাটা বাই বাই, আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওয়।